আমরা শপথ গ্রহণ করছি যে গত 15.5 বছর ধরে যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো আমাদেরকে শোষণ করেছেন, যারা নিজে অবৈধভাবে এমপি হয়েছেন এবং তিনি খায়েশ করেছেন তার ছেলেকেও জোর করে অন্য অঞ্চল থেকে এখানে এসে তারা উপনির্বাচনের মাধ্যমে তারা উপজেলা চেয়ারম্যান করেছেন। এবং আমি আর একটা কথাও বলি, যদি সময় থাকতো তাহলে পরের বছর তিনি তার বউকে এনেও এই এলাকাতে অবৈধভাবে মহিলা চেয়ারম্যান নির্বাচিত করতেন। সুতরাং আমরা এই সংস্কৃতির পরিবর্তন দেখতে চাই। আমরা চাই আমাদের সন্তান, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বোনরাই আগামীতে এই সদর সুবর্ণচরের নেতৃত্ব দিবেন। এবং আমি আরেকটি কথা প্রায় বলি, যার বিরুদ্ধে আপনি বিচার করতে পারবেন, যার পক্ষে বিপক্ষে আপনি অবস্থান নিলে তাকে পরিবর্তন করা সম্ভব, শুধু তাকে আপনি আগামী নেতৃত্ব নির্বাচন করবেন। যাকে আপনি বিচার করতে পারবেন না, যার ভালো মন্দ বিশ্লেষণ করার সক্ষমতা যদি আপনার মধ্যে না থাকে, আপনার সেই অধিকারটুকু যারা কেড়ে নিয়েছে সেই তাদেরকে ভবিষ্যতে আর কখনো জনপ্রতিনিধি নির্বাচন করবেন না। আমরা এই সদর সুবর্ণচরে আপনি যাদেরকে নির্বাচন করুন তাদেরকে নির্বাচন করবেন, সে যদি আপনার কথা না শুনে তাকে পরের বার আপনি বাদ দিয়ে দিবেন। কিন্তু আপনার মধ্যে যদি বাদ দেওয়ার যে সক্ষমতা, অথবা আপনার মধ্যে যে বাদ দেওয়ার যে আপনি যে একটা ফ্যাক্ট, আপনি ভোট দিলে এমপি নির্বাচন হয়, আপনি ভোট না দিলে সে এমপি হয় না, এই যে আপনি যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটি গত 15.5 বছর ধরে আমাদের সে অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আমরা সেই সংস্কৃতির পরিবর্তন দেখতে চাই। সুতরাং আমরা সদর এবং সুবর্ণচরের এখানে যারা রয়েছেন এই অঞ্চলে সবাই আপনারা প্রায় বেশিরভাগ পরিবার নদীভাঙ্গা অঞ্চলের মানুষ বা কিছু মানুষ যারা হাতিয়া থেকে তারাও নদীভাঙ্গা অঞ্চল থেকে এসে আমাদের এখানে শিফট হয়েছেন বা সন্দ্বীপ থেকে অনেকে শিফট হয়েছেন। আমরা আগামীতে এমন নেতৃত্ব আমরা নির্বাচন করব যে নেতৃত্ব আমরা সদর সুবর্ণচরের সন্তানরাই আমাদের এখানে নেতৃত্ব দিবে। এবং আরেকটি কথা যেটি বলতে চাই সেটি হচ্ছে, গত 15 বছর ধরে যারা অবৈধভাবে আমাদের এই অঞ্চলে জনপ্রতিনিধি হয়েছে, তারা তাদের ন্যূনতম যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধটুকু তারা পালন করেনি। এবং আপনারা দেখেছেন যে বাংলাদেশে যতগুলো উপজেলা রয়েছে, আমার যদি মনে পড়ে যে একমাত্র সুবর্ণচর উপজেলা সব থেকে বেশি অবহেলিত, সব থেকে কম উন্নয়ন আমাদের সুবর্ণচরে হয়েছে। আপনি দেখেছেন যে একমাত্র সুবর্ণচর উপজেলায় দৈনিক মনে হয় 3 থেকে 4 ঘন্টা বা মাঝে মাঝে আরো কম যে এখানে কারেন্ট থাকে। আমরা কিছুদিন আগে আমার এক বন্ধু সন্দ্বীপে সে আসছে, সেও বলছে যে তার এলাকাতে মিনিমাম 10 থেকে 12 ঘন্টা কারেন্ট থাকে। এমনকি হাতিয়াতেও আপনারা অনেকে খোঁজখবর নিয়ে যাবেন, সেখানেও 18 থেকে 20 ঘন্টা কারেন্ট থাকে, কিন্তু আমাদের সুবর্ণচরে কারেন্ট কোনোভাবেই থাকে না। এটার একটাই কারণ, কারণ আমরা যে নেতৃত্ব নির্বাচন করেছি, অথবা আমরা তো সেই নেতৃত্ব আসলে নির্বাচন করিনি, তারা জোর করে হয়েছে, তারা কোনোভাবে আপনার কাছে আমার কাছে জবাবদিহি করতে হয়নি। তাদের কাছে আপনি গিয়ে কখনোই সাহস করে বলতে পারেননি যে আমার তো কারেন্ট থাকে না, তোমাকে আমি পরের বছর ভোট দেব না, কারণ তার তো ভোটই লাগেনি। সে বিনা ভোটে 2014 সালে, 2018 সালে এবং 2024 সালে অবৈধভাবে এমপি হয়ে গিয়েছে। সুতরাং আমরা মনে করি সদর এবং সুবর্ণচরে শুধু কারেন্টের সমস্যা নয়, আপনি আমাদের সদর সুবর্ণচরের মাত্র একটি মাত্র রাস্তা যেটি ভালো রয়েছে, এবং গত 10-15 বছর ধরে প্রতিটি রাস্তা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, কেউ দেখার নেই। একটি পরিবারে যেরকম পিতা না থাকলে, বাপ না থাকলে যেরকম অভিভাবক শূন্য, ঠিক সেরকম আমাদের সদর সুবর্ণচরের একই অবস্থা। মনে হচ্ছে যে আমাদের কোনো অভিভাবক নেই, যে আপনি তো একজনের কাছে বলতে হবে যে ভাই আমার এলাকায় রাস্তা না একটু করে দেন, সেরকম কেউ আমাদের এলাকাতে নাই। আমরা এটির পরিবর্তন দেখতে চাই। এবং আমরা আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছে, আপনারা জানেন। আমরা নোয়াখালীর মানুষ হিসাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া নোয়াখালীর সন্তান, আমরা ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমাদের এই এলাকার বারবার নির্বাচিত সংসদ সদস্য বিএনপির ভাইস চেয়ারম্যান আহমদ শাহজাহান ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন, আমরা ওনার সুস্থতা কামনা করছি। এবং একই সাথে আপনারা জানেন যে এই যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার আগে আপনাদেরকে একটু দুঃখের কথা বলছি, সেটি হচ্ছে অনেকেই, এটি বলা উচিত না, অনেকেই কোনোভাবে যেন তাদের মনোপুত হয়নি যে এক চরের ছেলে, কৃষকের ছেলে ছাত্র দলের সাধারণ সম্পাদক হয়ে যাবে, এটি কোনোভাবে অনেকে যেন মানতে পারছে না।
আপনাদের সন্তান যেভাবে স্কুলে যেত বা যাচ্ছে, আমি তো সেভাবে স্কুলে যেতাম সাইকেল চালিয়ে। আপনাদের ভাই, আপনাদের বোন যেভাবে পড়াশোনা করেছে, যে সংগ্রামের মধ্যে দিয়ে আমি তো সেভাবে বড় হয়েছি। কিন্তু তারা আমাদের সেই সংগ্রামকে, আমাদের অধ্যবসায়কে তারা কটাক্ষ করেছে। তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে শহরের ছেলেকে আমরা ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক হতে দিব না। কিন্তু আমরা বিশ্বাস রেখেছি, আমরা আস্থা রেখেছি, এবং আস্থা এবং বিশ্বাসের কারণে মহান আল্লাহ আমাদেরকে সে পথ দিয়েছেন। সুতরাং আমরা এখনো স্বপ্ন দেখছি, এখনো আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আমরা একদিন এই সদর, এই সুবর্ণচরের সন্তানরাই, এই কৃষকের সন্তানরাই, এই ভূমিভাঙা অঞ্চলের সন্তানরাই একদিন জাতীয় সংসদে সদর সুবর্ণচরের মানুষের পক্ষে কথা বলবে। কাজ হোক বা না হোক, আমরা বলবোই আমাদের রাস্তা ভালো নাই, আমাদের রাস্তা করে দিতে হবে। কাজ হোক বা না হোক, আমরা বলবো নদী ভাঙতেছে, নদী ভাঙতেছে, নদী ভাঙা রোধ করতে হবে। আমরা বলবো কাজ হোক বা না হোক, আমরা বলবো আমাদের স্কুল করে দিতে হবে। কাজ হোক বা না হোক, আমরা বলে থাকবো আমাদের খাল খনন করে দিতেই হবে, দিতেই হবে। কাজ হোক বা না হোক, আমরা সংসদে গিয়ে সদর সুবর্ণচরের কথা বলতে চাই, বলতে চাই। সুতরাং যারা আমাদের স্বপ্ন বিনির্মাণে যারা প্রোপাগান্ডা করছেন, যারা উপহাস করছেন, তাদের প্রতি আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা কিন্তু অতীতেও উপহাস করেছিলেন, অতীতেও আপনারা হাসাহাসি করেছিলেন, আপনারা অতীতেও বলেছেন যে কোনো কিছু কিন্তু বাস্তবায়ন হইতে দেব না। আমরা কিন্তু হয়েছি, আল্লাহ আমাদেরকে সেই পথ দিয়েছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের উপর আস্থা রেখেছেন। সুতরাং ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা আস্থা রাখবেন। এই অঞ্চলের সন্তান হিসাবে আমি কথা দিচ্ছি, অতীতে আমার সামান্যতম যে যোগ্যতা ছিল সেই যোগ্যতা অনুসারে আমি পাশে ছিলাম। ভবিষ্যতে যদি আমার সামান্যতম যোগ্যতা বাড়ে, আপনাদের সন্তান আপনাদের পাশে থাকবো। শত উপহাস, শত সমালোচনা, শত প্রোপাগান্ডাকে কাটিয়ে আপনাদের সন্তান হিসাবে আমরা এগিয়ে যেতে চাই এবং সেই প্রত্যাশা রাখছি যে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব।